আসসালামু আলাইকুম। তোমরা অনেক সময় এই টাইপের প্রশ্ন দেখলে কিন্তু ঘাবড়ায় যাও। হ্যাঁ, এখানে দেখো এটা বেস দেওয়া আছে 5, তাই না? তো আমি তোমাদেরকে একেবারে প্রথম যেই ক্লাস সেই ক্লাসে একটা কথা বলেছিলাম যে কোনো সংখ্যা পদ্ধতির বেস দেখে তুমি ওটা চিহ্নিত করবে এটা আসলে কোন সংখ্যা পদ্ধতির কথা বলা হইতেছে। এখন তুমি কিন্তু তোমার নিজের মতো করে এরকম চাইলে সংখ্যা পদ্ধতির এক একটা মানে নিজে বেস তৈরি করে তুমি নিজে প্র্যাকটিস করতে পারো। তো এই টাইপের প্রশ্ন কিন্তু অনেক সময় এমসিকিউতে থাকে। হ্যাঁ, খেয়াল করো। তো এখানে বেস দেওয়া আছে কত? 5। তার মানে যদি বেস 5 হয় তাহলে সর্বোচ্চ সংখ্যা হবে কত? 4। এটা মাথায় রাখবে যে কখনোই কোনো সংখ্যা পদ্ধতির যে সর্বোচ্চ সংখ্যা সেটা বেজের সমান হবে না, বেস থেকে এক কম হবে, অবশ্যই এক কম হবে। হ্যাঁ, এখন দেখো তাহলে এই যে 5 বেজের যে সংখ্যা, এটাই আমরা কয়টা সংখ্যা পেতে পারি? 0 1 2 3 4। তাহলে এই যে পাঁচটা সংখ্যা, এই পাঁচটা সংখ্যা মিলাই হচ্ছে ধরো এই 5 বেজের সংখ্যা পদ্ধতি, এটা বানানো একটা সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, এইখানে এক্স এর এই যে এক্স, এই এক্স এর মান দেওয়া আছে কত? 14, তাই না? তো এর পরবর্তী যে মান, সেই মান কোনটি হইতে পারে? তাহলে দেখো আমরা যদি এই সংখ্যা দিয়ে আমরা মানে মৌলিক সংখ্যা দিয়ে যদি আমরা যৌগিক সংখ্যা গঠন করি তাহলে আমাদের এই যে 4, এই 4-এর পরে আসবে কি 10, তারপরে হচ্ছে 11, তারপরে হচ্ছে 12, তারপরে 13, 14, তাই না? এখন এই 14-র পরের যে সংখ্যা সেটা কি হবে? আমরা একের কাজ তো আমাদের শেষ, এখন আমরা 2 দিয়ে গঠন করব, তাহলে 2 0। তাহলে কি এক্স এর মান 14 হলে পরবর্তী মান হবে কোনটা? এই যে 20। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।